বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান 2025। Sponsored by Swasthyakatha Nursing Home, Mogra GT Road, Mogra, Hooghly. Arup Sona Event Management Group, Bansberia, Hooghly. Pal Graphics and Design, Bansberia, Hooghly. Media partner TV News 10, News No Man's Land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News6। আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের 8777353537 এই নম্বরে।
Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বাঁশবেড়িয়া হংসেশ্বরী রোড কিশোর সংঘের পরিচালনায় প্রতিবারের মতো এবারেও তাদের মাঠে কৃষ্ণ অর্জুন পুজোর আয়োজন করা হয়েছে। এই পুজো এবার 58তম বর্ষে পদার্পণ করতে চলেছে। রাজস্থানের একটি মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে এখানকার মণ্ডপ। দিন রাত ধরে চলছে তার শেষ পর্যায়ের প্রস্তুতি। মণ্ডপে ব্যবহার করা হচ্ছে বাঁশ, হোগলা পাতা, ঝুড়ি সহ বিভিন্ন জিনিস দিয়ে তৈরি হচ্ছে এখানকার মণ্ডপ। কি বলছেন পুজো কমিটির সদস্যরা শুনবো।
আমাদের এবারের প্যান্ডেলের থিম হচ্ছে রাজস্থানের কোনো একটা মন্দিরের আদলে, আর প্রতিমা হচ্ছে কৃষ্ণ অর্জুন, আর লাইট দিচ্ছে আমাদের কৃষ্ণা ইলেকট্রিক।
কোন ক্লাব কত?
আর আমাদের কিশোর সংঘের পুজো এবারে হচ্ছে 58 বছর। এবার আমরা 58 বছরে পদার্পণ করেছি।
মণ্ডপে কি কি ব্যবহার করা হচ্ছে?
মণ্ডপে ব্যবহার করা হচ্ছে এই বাঁশ, তারপরে বেত, ঝুড়ি, কুলো, এইসব জিনিস দিয়ে মণ্ডপ তৈরি হচ্ছে। হোগলা পাতা।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।